Hi guys, welcome to my channel Anahim. তো আজকে ব্লগটা শুরু করছি বিকেলবেলা থেকে। সো গুড ইভিনিং তোমাদেরকে। তো বিকেলবেলা থেকে শুরু করার কারণ হচ্ছে কি, সকাল থেকে কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আর শরীরটাও খুব খারাপ ছিল জানো তো। তো বিকেলবেলা একটু রেস্ট নিয়ে ওপরে এসেছি। তো এই যে ওপরে হচ্ছে গিয়ে বাবা কিছু গাছ এনেছিল, সেই গাছগুলোকে হচ্ছে ঠিকঠাক করে আসলে ওগুলো মানে ঠিকঠাক করে জায়গায় বসানো হচ্ছিলো। তো আমাদের ওপরে কী কী গাছ আছে সেগুলোও একটু তোমাদের সাথে দেখিয়ে দিই। যে অপরাজিতা গাছ রয়েছে, এখানে কুড়িও রয়েছে, জবা গাছ রয়েছে দুটো, আরও নন নানা রকম অনেকগুলো গাছ রয়েছে। তো আর এই যে দেখতেই পাচ্ছ মাটি ফাটি ঠিক করে সেই গাছগুলো ঠিক করা হচ্ছে, মানে রিপটিং করা হচ্ছে এক কথায় যাকে বলে। আর দুটো তিনটে হচ্ছে গিয়ে ইনডোর প্ল্যান্ট নিয়ে এসেছিলো। তো সেই ইনডোর প্ল্যান্টগুলোর মধ্যে দুটোকে টবে বসানো হয়েছে, করে টবে বসিয়ে হচ্ছে ওদের জায়গা মতো রেখে দেওয়া হয়ে গেছে। আর বাকি ফুল গাছগুলোকে ঠিকঠাক করে রাখা হচ্ছিলো। তো আমি একটু ঘুরছিলাম আর তোমাদেরকেও সেটা শেয়ার করে দিলাম। তো যাই হোক চলো এবার এখান থেকে আমি মানে সন্ধে অবধি ছিলাম, তো তারপরে নিচে নেমে এসে রেডি হয়ে তো বেরিয়েছি। তো আর এখানে কিন্তু আছে হচ্ছে গিয়ে অরিগ্যানো গাছ আছে একটা, দেখেছো? এই যে এই যে দেখছো না সামনে একটা গাছ নিচে পড়ে গেছে, তো ওটা হচ্ছে অরিগ্যানো গাছ। তো বাইরে থেকে এসে বাড়িতে এসে দেখছি মা এখানে মালপোয়া ভাজছিল, কারণ আমি মাকে অনেকদিন ধরে বলছিলাম যে মালপোয়া খাবো, আমার খুব মালপোয়া খাওয়ার ইচ্ছে হচ্ছিলো। তো সেটাই হচ্ছে গিয়ে মা ভাজছিল, সন্ধেবেলা এসে দেখছিলাম। আর এখানে কিন্তু হচ্ছে গিয়ে পরে আমিও কয়েকটা ভেজেছি জানো তো। তো মা এতগুলো ভেজেও নিয়েছে, ভেজে আর এগুলো হচ্ছে গিয়ে রসে দিয়ে রেখেছে, ঠিক আছে। তো অনেকক্ষণ ধরে মা যেহেতু এতগুলো ভেজেছে, তো ভাজার পরে পায়ে ব্যথা হয়ে গেছে বলে তাই আমাকে একটু বলছিল ভাজতে, তাই আমিও একটু ভাজছিলাম। আমার বেশ ভালোই লাগে এগুলো করতে, আর ঠিকঠাকভাবে হচ্ছিলো। তো ভাজা টাজা হয়ে যাওয়ার পরে আমি ফ্রেশ হয়ে গিয়ে আবার দুটো খেতেও বসে গেছিলাম। তো মা বললো যে আমার যেহেতু মানে টিফিন খাওয়ার ছিল, তো তার জন্য হচ্ছে গিয়ে দেখো দুখানা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। বেশ গরম গরম রসে ডোবানো হচ্ছে গিয়ে মালপোয়া ছিল, বেশ ভালোই লাগছিলো খেতে। তো মা এখানে অনেক বড় চামচ দিয়ে দিয়েছে দেখো, ঠিক আছে। তো যাই হোক চলো এখানে খাওয়া মালপোয়াগুলো খেয়ে তারপরে কি করব, কোনো কাজও ছিল না, তার জন্য চলে গেলাম আবারও উপরে। তো উপরে যাওয়ার সময় এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম যে যে ইনডোর প্ল্যান্টগুলো এনেছে, তো এই দুটো ইনডোর প্ল্যান্টকে টবে রেখেছে। আর হুম এই এই দুটোকে টবে রাখা হয়েছে। আর এই টবটা ছিল আগেই, তো এই টবটার মধ্যেই রিপোর্টিং করা হয়েছে। আর এইটা ছিল পুজোতে পাওয়া দেখে বুঝতেই পারছো। তো আমি বললাম যে এটাও তো একটা সুন্দর হাঁড়িতে, এটার মধ্যেও বসিয়ে দিলে ভালো লাগবে ইনডোর প্ল্যান্টগুলো। তো ওগুলোর মধ্যেই ওগুলোকে ওই গাছগুলোকে রিপোর্টিং করা হয়েছে। আর এই গাছটাকে এখনও অবধি রিপোর্টিং করা হয়নি, কারণ এটা যেমন এনেছে তেমনই রয়ে গেছে, আস্তে আস্তে সব ঠিক হবে।
তো দেখো আমি একটু ছাদের ওপরে হাঁটাহাঁটি করছিলাম, ঘরে ভালো লাগছিল না, মানে টাইম পাস হচ্ছিল না। তো ছাদে এসে হঠাৎ করে মনে হলো যে দেখো শিউলি ফুলে, এটা কিন্তু আমাদেরই শিউলি গাছ, তো শিউলি গাছ ফুল ফুটে একদম দেখো পুরো সাদা হয়ে রয়েছে, আর কি ভালো লাগছে দেখতে। তো আমি ভাবলাম যে আমি কেন একা দেখবো, তো তোমাদেরকেও সাথে দেখাচ্ছে। পুরো পুরে ভরে গেছে। আর সকালবেলা করে না গাছের গোড়ায় ফুল পড়ে সাদা হয়ে থাকে। আর এখানে যেহেতু আলোটা সেভাবে নেই, তো ফোনে ফ্ল্যাশে অতটা হয়তো তোমাদের ভালো করে বোঝাতে পারছি না। দেখো কি সুন্দর লাগছে না বলো, এরকম রাত্রিবেলায় পুরো সাদা হয়ে থাকে গাছে, ভীষণ ভালো লাগছে দেখতে রাত্রিবেলাতে। তো চলো অনেকক্ষণ ধরে ওপরে ঘুরে বেড়াচ্ছি, পুরো গাছে ভর্তি হয়ে রয়েছে। তো যাই হোক, তো হ্যাঁ যেটা বলছিলাম যে অনেকক্ষণ ধরে ওপরে ঘুরে বেড়াচ্ছি, তো এবার নিচে যাই, নিচে গিয়ে কাজকর্ম করি, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে এই অবধিই রাখছি, আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।